পাল্টাপাল্টি অভিযোগ, কাদা ছোড়াছুড়ির মধ্যে চলছে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচার। উন্নয়নের নানা ফিরিস্তি নিয়ে প্রার্থীরা ছুটছেন দাঁড়ে দাঁড়ে। সংসদ সদস্যদের প্রভাব বিস্তার এবং আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন অনেকে। আর ভোটের মাঠে শৃঙ্খলা ফেরাতে তৎপর সংশ্লিষ্টরা।
উন্নয়ন অগ্রযাত্রায় অগ্রসর রংপুরের পীরগঞ্জে প্রচারণায় তোড়জোড় নেই প্রার্থীদের। চেয়ারম্যান পদে তিন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনী এলাকায় নেই তেমন পোস্টার, ব্যানার। কালেভদ্রে দেখা মিলছে প্রচার মাইকের। অবশ্য পথসভায় চলছে কাদা ছোড়াছুড়ি। তবে ভোটাররা বলছেন, যোগ্য প্রার্থী বেছে নিতে কেন্দ্রে যাবেন তারা।
এবারও মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্পিকার মহোদয় বলছে যে, আমি বলছিলাম যে নির্বাচন করব না, ওনারাই বলছে যে না, নির্বাচন করতে হবে, পীরগঞ্জ দেখতে হবে।
উনি প্রধানমন্ত্রীর নাম ভাঙাচ্ছে, স্পিকারের নাম ভাঙাচ্ছে যে আমি ভোট করবোই না, স্পিকার আমাকে জোর করে, প্রধানমন্ত্রী জোর করে আমাকে ভোট দাঁড়াচ্ছে, আমি ভোট করতামই না।
পীরগঞ্জে এমন একজন প্রার্থীকে নির্বাচিত করতে চাই, পীরগঞ্জটা ওইভাবে এগিয়ে যায়।
অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার কথা জানান রিটার্নিং কর্মকর্তা।
এখনো পর্যন্ত তেমন গুরুতর কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে আসেনি। যদি হয় সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা এবং আমরা এটা বিশ্বাস করি আমরা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেব।
শেষ সময়ের নির্বাচনী প্রচারে ব্যস্ত গাজীপুরের কালিয়াকৈর ও শ্রীপুর উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। ভোটারদের ভোট দেয় উৎসাহিত করতে প্রার্থীরা দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি।
আমার প্রতিশ্রুতি হলো, আমার যারা যুবক বাইর আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
এখানে যদি আমরা মাদকটাকে আমরা জিরো টলারেন্স আনতে পারি, তাহলে আর কালিয়াকৈরে আমার মনে হয় আর কোনো সমস্যা থাকে না।
এদিকে দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে নাটোরের লালপুর ও বাগাতিপাড়ায় নির্বাচনে পছন্দের প্রার্থীকে সমর্থন দেওয়ার অভিযোগ উঠেছে সংসদ সদস্যের বিরুদ্ধে।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব, উনি এমপি মহোদয় সমর্থিত প্রার্থী, এমপি মহোদয় সরাসরি তাকে সমর্থন পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন।
আওয়ামী লীগের সভাপতি জনাব আফতাব হোসেন জুলপু তার পক্ষে এমপি সাহেব সহ তার দলবলকে ব্যবহার করার জন্য চেষ্টা চালাচ্ছেন।
তবে সব অভিযোগ অস্বীকার করেছেন সংসদ সদস্য।
আমি কি কোথাও যা বলেছি যে ওরা যার যার বলতে পারে, যার যার কথা বলতে পারে, আর আমি এগুলো জানি না দাদা, এগুলো বলতে পারবো না তারা এগুলো বিষয়।
দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের ভোট ২১শে May. Mehedi Hasan, DBC news desk.
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।